আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে জানাচ্ছি সকলকেই স্বাগতম। চলে আসলাম আজকেও আমাদের সেটআপে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমরা কোনোরের ভিডিও ছাড়বো। তো আপনারা দেখতে পারতেছেন কোনোরের আজকে আমাদের কাছে বিশাল কালেকশন রয়েছে। আর তার মধ্যে আমরা প্রথমেই শুরু করব, আমাদের কিছু দুইটা ট্যাম কোনোর রয়েছে, এই দুইটা দিয়ে আমরা প্রথমেই দেখাইতে চাইতেছি। আমাদের কাছে এই যে এক পিস ট্যাম ব্লু কোনোর রয়েছে, এটা ফুল ট্যাম। আর ব্লু কোনোরটার প্রাইসটা হচ্ছে 6500 টাকা, যারা নিতে চান অনলি 6500 টাকা। এবং একটা হাইপার ইয়েলো সাইডেড কোনোর রয়েছে, দেখতে পারতেছেন, এটাও কিন্তু ফুল ট্যাম। এই যে দেখতে পারতেছেন একবারে আগুনের মতো লাল, এটাও কিন্তু বেবি, ফুল ট্যাম করা, যারা নিতে চান দেখে নিতে পারবেন। পাখিটার কালার মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই পাখিটার প্রাইস পড়বে 5500 টাকা, দেখতে পারতেছেন মাশাআল্লাহ কালার কম্বিনেশন, বডি ফিটনেস খুব সুন্দর পাখি দুইটার। এখানে আমাদের কাছে সানচিক কোনোর রয়েছে, যারা সানচিক কোনোর নিতে চান দেখতে পারতেছেন। এখানে দুইটা বেবি রয়েছে এবং একটা অ্যাডাল্ট মেল রয়েছে। বেবি দুইটা হলো পেয়ার, মানে বয়স কম দুইটা, আর মেলটা হলো সিঙ্গেল অ্যাডাল্ট মেল, দেখতে পারতেছেন। বাচ্চা দুইটার দাম পড়বে 26,000 টাকা। আর অ্যাডাল্ট মেলটার দাম পড়বে 15,000 টাকা। বিয়ার দেখতে পারতেছেন অ্যাডাল্ট মেলটা পড়বে 15,000 টাকা আর বেবি দুইটা পড়বে 26,000 টাকা। এই প্রথম সানচিক কোনোর আমরা এত কম প্রাইসে বিক্রি করতেছি। কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুব সুন্দর, রেড ফ্যাক্টর। কারণ একটা পাখি আমাদের উড়ে গিয়েছে, আমাদের কাছে চারটা পাখি ছিল। আসলে পাখিগুলো খুবই চঞ্চল, উড়াউড়ি করতে, যার কারণে স্থিরভাবে আমরা ভিডিও নিতে পারতেছি না। এবং আমাদের কাছে আরো হিউজ পরিমাণ পাখি রয়েছে ককাটেল লাভবার্ড, যদিও আজকে আমরা কোনোরের ভিডিওগুলো করব। এখানে দেখতে পারতেছেন paineapple Conore রয়েছে। paineapple কোনোরগুলো পড়বে মাত্র 6000 টাকা পেয়ার। ইয়ার্স এখানে যেই পেয়ারটা রয়েছে, এখানে মেলটার ডিএনএ করা ইয়েলো সাইডেড কোনোর, আর ফিমেলটার ডিএনএ নাই, ওরা নিজে নিজে পেয়ার নিয়েছিল, আলাদা করা ছিল। আর এই পেয়ারটার প্রাইস পড়বে 6500 টাকা।
এমনিতে আমাদের মেল ফিমেল প্রত্যেকটা পাখিরই গ্যারান্টি থাকে, তারপরেও আমরা ডিএনএ করা পাখি একটু 500 টাকা বেশি প্রাইসে বিক্রি করে থাকি, কারণ ডিএনএ করার একটা আলাদা কস্ট থাকে, যার কারণে 500 টাকা আমরা বেশি বিক্রি করে থাকি। আর এখানে আমাদের কাছে দেখতে পারতেছেন 3 পিস কোনোর রয়েছে, একটা সিঙ্গেল মেল আছে, একটা পেয়ার রয়েছে। যারা নিতে চান এগুলো 6000 টাকা পেয়ার পড়বে। এখানে পাইনাপেলের একটা পেয়ার রয়েছে, এটাও 6000 টাকা পড়বে। এবং সাথে একটা সিরামিক কোনোরের ফিমেল রয়েছে, ফিমেল কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটার মেলটা আলাদাভাবে বিক্রি করা হয়েছে, আমি দেখাচ্ছি। যেহেতু পাখিটা সিঙ্গেল, যারা নিতে চান যোগাযোগ করবেন, মাত্র 3500 টাকায় দিয়ে দেওয়া হবে। খুব সুন্দর বডি ফিটনেস গ্রোথ পাখিটার। এইখানে একটা পেয়ার ইয়েলো সাইডেড কোনোর রয়েছে। এই পাখি দুইটা মাশাআল্লাহ খুব সুন্দর কালার দেখতে পারতেছেন, এটাও ফিক্সড 6000 টাকা পড়বে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন এবং আমাদের লোকেশনে চলে আসবেন। ঢাকা ও ঢাকার বাইরে সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে 600 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে 300 টাকা। ভিউয়ার্স, এখানে এক পেয়ার সানকোনর রয়েছে। আসলে পাখি দুইটা ম্যাটিং করার কারণে আমরা বক্স দিয়ে দিছি। দুইটা পাখিরই ডিএনএ কার্ড রয়েছে, 3 বছর প্লাস বয়স। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুব সুন্দর। যারা নিতে চান যোগাযোগ করবেন। ফুল অ্যাডাল্ট পাখি মাত্র 30,000 টাকা, ব্রিডিং পেয়ার পাখি মাত্র 30,000 টাকায় দিয়ে দিব। যারা নিতে চান যোগাযোগ করবেন। এবার আসি, মার্কেটে তো অনেকেই বলেন যে ডাবল রেড ফ্যাক্টর। আজকে আমি যেই সানকোনরটা দেখাবো, এই সানকোনরটা আসলে রেড ডমিনেট সানকোনর বলা হয়। ওর কালারটা যেমন বুকের উপরে তেমন পিঠের উপরে লাল। আসলে পিঠের উপরে লাল মেনলি কোনো সানকোনরেরই হয় না, এটা একমাত্র double red factor red dominate সানকোনরের হয়। আর এটা আমি আমার মুখে কিছু বলবো না, পাখি আপনারাই পাখি দেখে বলবেন যে আসলে পাখিগুলো দেখেন পিঠের উপরে মাশাআল্লাহ কেমন লাল, একবারে ফোটা ফোটা স্পেঞ্জাল বাজিকরের মতো দুইটা পাখিরই। আর বুকের নিচে তো আমার বলার কিছুই নাই, বুকের নিচে আগুনের মতো লাল। এই পাখি দুইটা 4 বছর বয়স, ডিএনএ কার্ড রয়েছে, 2000 সালের ডিএনএ কার্ড। এবং এই পাখিগুলা মিনিমাম 4 থেকে 5 বার ব্রিডিং করানো হয়েছে, দেখতে পারতেছেন।
ব্রিডিং পেয়ার পাখিগুলো সারাদিনই একটা আরেকটাকে ফিট করে। খুব শীঘ্রই যারা নেবেন মানে দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য। তবে এই পাখি দুইটার প্রাইস অনেক হাই প্রাইস, কারণ যেহেতু অনেক প্রাইসে আমাদের কিনা। আমি নিজেই এই প্রথম আর কি রেড ডমিনোর সানকোনোর কিনলাম। যারা নেবেন মাত্র 50,000 টাকা পড়বে, কোনো প্রকার দামাদামি চলবে না। দেখেন মাশাল্লাহ, আসলে এগুলা চোখ জুড়ানোর মতো একটা কালার। এরকম কালার সানকোনোর মার্কেটে অ্যাভেলেবেল হয় না। পিঠের কালারটা দেখেন একবারে ডানা পর্যন্ত চলে আসছে লালগুলো। হয়তোবা বুকে চেহারায় লাল অনেকেই পাবেন, কিন্তু পিঠের মধ্যে এরকম লাল পাবেন না, একবারে আরো মারাত্মক লাল বুকের নিচে। যাই হোক, এটা নিয়ে বেশি কথা বলবো না। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই পাখিটা হয়তোবা খুবই শীঘ্রই বিক্রি হয়ে যাবে। কারণ যেহেতু আমি পাখিটা ফার্স্ট আনছি, এরকম পাখির চাহিদা আছে মার্কেটে। এবার আসি পাইনাপেল। আমাদের কাছে আরো একটা পেয়ার রয়েছে ডাবল রেড ফ্যাক্টর, যারা চেয়েছিলেন মাত্র 6,000 টাকা করে। এই যে নিচেও একটা পেয়ার রয়েছে, উপরেও একটা পেয়ার রয়েছে। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে লাভ বার্ড, কোকাটেল, আরও বিভিন্ন পাখির কালেকশন রয়েছে। তো আজকে <clears throat> ভিডিওটা সংক্ষিপ্ত করার চেষ্টা করব, যেহেতু আজকে আমি দুইটা দিন একটু ব্যস্ত থাকবো। আমাকে বৃহস্পতিবার থেকে শুরু করে বৃহস্পতিবার রাত 10টার পর থেকে শুক্র শনি 3 দিন পাবেন না। যারা নিতে চান হয়তোবা বৃহস্পতিবারের মধ্যেই যোগাযোগ করে দিনের মধ্যে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি 2 দিন থাকবো না, আর না হয় পাখি আমার বাসায় লোক থাকবে, ফোনের মাধ্যমে এসে আমার ফার্ম থেকে পাখি নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।